আজকে থেকে পনেরো বিশ বছর ত্রিশ বছর আগে যখন সিগারেট আসছিল, তখন সিগারেটের দাম ছিল এক টাকা দুই টাকা, ঠিক কি না? এক টাকা দুই টাকা ছিল। কিন্তু সিগারেটের গায়ের মধ্যে কিছুই লেখা থাকতো না, যে যেভাবে পারতো বানায়া তারপরে হুক্কা টানতো। কিছুদিন পর সিগারেটের গায়ের মধ্যে লিখে দিল, এটা পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি কি কথাগুলো মিথ্যা বলতেছি? এগুলো পাইছেন না আপনারা? এটা পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যেই মাত্র এটার সাথে এটা পরিচয় লাগায় দিল, সিগারেটের দাম দুই টাকা থেকে পাঁচ টাকা চলে আসলো। বাংলাদেশের কথা বলতেছি, বাইরে তো হাজার টাকা দামের সিগারেট পাওয়া যায়। যখন এই টাইটেলটা বাহির করে দিয়ে আরেকটা টাইটেল লাগাইলো, এটা পান করা ক্যান্সার জনিত রোগ হতে পারে, সম্ভাবনা আছে, তখন এটার দাম পাঁচ টাকা থেকে হয়ে গেল দশ টাকা। এরপরে যখন এটার আরো ক্ষতি বর্ণনা করতে গিয়া লেখলো এটা মৃত্যুর ঝুঁকি বাড়ায়, বর্তমানে যেটা লেখা থাকে মৃত্যুর ঝুঁকি বাড়ায়। যত টাইটেল দিতেছে যেটা খারাপ, এটা খাইলে আপনার জীবন নাশের আশঙ্কা আছে, এটা আরো দাম তত বাড়তেছে, মানুষ তত বেশি পান করতেছে, তত বেশি টানতেছে। কারণ মানুষ যদি সেটা না টানতো তাহলে দাম বাড়তো না, বাড়তো? দাম বাড়তো না। এটা হইল বর্তমানে আমাদের মুসলমান ভাইদের অবস্থা। মুসলমান ভাইদেরকে প্রতি জুমায় বিভিন্ন মাহফিলে বিভিন্ন মাধ্যমে বোঝানো হইতেছে যে মসজিদ হইল সর্বশ্রেষ্ঠ জায়গা আর বাজার হইল সবচাইতে নিকৃষ্ট জায়গা। তারপরও বাজারকে মানুষ আপন বানায় নিছে। বাজারকে আপন না বানাইয়া যদি মসজিদকে আপন বানাইতো, মসজিদে যা কিছু বলা হয় সেটা যদি দিলের মধ্যে গ্রহণ করত, এক কানের মধ্যে ঢুকাই আরেক কান দিয়ে যদি বাহির না করত, আজকে আমাদের সমাজের মধ্যে এত বেশি লুটতরাজ আর বাটপারি চিটারি হইতো না। ঠিক কিনা বলেন? আজকে এক একজন দুর্নীতি করতে করতে টাকা খাইতে খাইতে কলা গাছের মতো ফুলে যাইতেছে। কি জন্য? আসে নামকেও আসতে মানুষকে মুখ দেখানোর জন্য। আমি যে সাপ্তাহিক মুসল্লি, এটা দেখানোর জন্য মানুষ আসে। আজকে তো দেখতেই পারতেছেন একের পর এক একের পর এক আসেই, কে কার থেকে কত বেশি টাকা মারতে পারে। টাকা মারলে সুদ ঘুষ খাইলে গুনাহ হয়, এগুলোকে মাইকের মাধ্যমে মসজিদের মিম্বর থেকে বলা হয় না? বলা হয় তো। তারপরও এক একজন কি পরিমাণ টাকা সবাই তো দেখতেই আছেন অনলাইনের মধ্যে। ড্রাইভার বেটা নিজেও টাকার লোভ সামলাইতে পারে নাই, কিন্তু সে যদি তার ভিতর কৃতজ্ঞতা থাকতো, যে আল্লাহ পাক আমাকে যতটুকু দান করছেন এতটুকুই আলহামদুলিল্লাহ। আমার মতো বহু মানুষ তো মাথার নিচে ইট দিয়া ঘুমায়, ভাত খাইতে পারে না, তিন বেলা পানি খেয়ে পেটে ক্ষুধা নিবারণ করে। আল্লাহ আমার একটা ভালো জায়গা আছে, আমি ড্রাইভারের একটা পর্যায়ে এসে কিছু টাকা হাতে পাই মাসে মাসে, লোভ সামলাইতে পারে নাই। শত শত শিক্ষার্থীর জীবন নষ্ট কইরা দিয়া এখন হাসি খেলে আর আল্লাহর নামে নিজের দুর্নীতিকে বাঁচানোর চেষ্টা করে। দেখেন নাই আপনারা? গতকালকে আরেকটা ফাঁস হইছে, প্রতি প্রশ্ন প্রতি বিশ থেকে ত্রিশ লাখ টাকা করে নিছে, প্রতি প্রশ্ন প্রতি বিশ থেকে ত্রিশ লাখ টাকা করে নিছে। তারা কি এই মসজিদে আসে না? বয়ান শুনতে আসে না? অবশ্যই বয়ান শুনে, কিন্তু তারা মনের মধ্যে দিলের মধ্যে কুরআন হাদিসের কথাগুলো নেয় না, এক কান দিয়ে আনে আরেক কান দিয়ে বাহির করে। মসজিদে আসে মানুষের কাছে ভালো সাজার জন্য, মানুষের কাছে বলার জন্য। আরেক ভাইয়ের মাথার মধ্যে যে বাড়ি মাইরা তোমার কাছে টাকা আনছি, এই টাকাটা আল্লাহর নামে মসজিদে দিয়া গেলাম, এই কথা বলার জন্য। শুনেন না আপনারা? টাকা যা করছে, দুর্নীতি করছে, সব টাকা নাকি আল্লাহ রাস্তায় দিয়া দিছে। এটা এমন হয়ে গেল যে কুরবানির সময়, কুরবানি তো কয়েকদিন আগেই গেল, কুরবানির সময় আমি আরেক বেটার গরু খামার থেকে চুরি করে জবাই করলাম। এটা যেমন অপরাধ, তেমন আরেক ভাইয়ের জীবন নষ্ট করে, শত শত শিক্ষার্থীর জীবন নষ্ট করে তারপরে আল্লাহ রাস্তায় দেওয়ার যেই অপরাধ। আজকে প্রায় এমপি মন্ত্রী দেখবেন বিভিন্ন সেক্টরের মানুষগুলো আমাদের মাদ্রাসার পিছনে লেগে গেছে। এত এত মাদ্রাসা কেন? মাদ্রাসা বন্ধ করে দেওয়া লাগবে, মাদ্রাসাগুলো সমাজ নষ্ট করে দিতেছে। বিভিন্ন সময় দেখবেন পাওয়া যায়। এই মাদ্রাসাগুলোর মধ্যে মানুষ নিজেদের সন্তানকে দিবে না কেন? আঠাইশ বছর তিরিশ বছর পড়ালেখা করার পর যদি আমার সন্তান নিজের অভিজ্ঞতাকে, নিজের পড়ালেখাকে ভালো জায়গা না লাগাইয়া প্রশ্ন কিনে নিয়ে তারপরে বিশেষ ক্যাডার হয়ে যেতে পারে, এমন শিক্ষাকে মানুষ তো বৃদ্ধাঙ্গুলি দেখাবেই, অবশ্যই দেখাবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা সেক্টরে যারা দুর্নীতি করতেছে, দেশ নিয়ে সিনেমিনি খেলতেছে, প্রত্যেককে আল্লাহ পাক সহি বুঝ দান করেন। সকলে বলেন আমিন। যদি সহি বুঝ না থাকে আল্লাহ পাক কুদরতি ভাবে ফায়সালা করেন। আমাদের এই গরিব দেশটাকে আল্লাহ পাক তার নিজের কুদরতি ভাবে হেফাজত করেন। সকলে বলেন আমিন।